হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদেরকে একটা Hair Oil তৈরি করে দেখাবো। সেই হেয়ার অয়েলটা ইউজ করলে কিন্তু তোমার কোনো রকম হেয়ার ফলও হবে না, চুলে কোনো ড্যান্ড্রফও হবে না, কিছুই হবে না। তো আমি এই হেয়ার ফলটা মানে আমি এই হেয়ার অয়েলটা ইউজ করছি। তো আজকে সেকেন্ড টাইম আমি এটা বানালাম। প্রচুর মানে প্রচুর উপকার দেয় এই হেয়ার ফল, এই হেয়ার অয়েলটা প্রচুর উপকার দেয়। তো আমার এই কদিন ধরে এত হেয়ার ফল হচ্ছে আর প্রচণ্ড মাথাতে ড্যান্ড্রফও হয়েছে। তো তার জন্য আমি ভাবলাম যে এই তেলটা আর একবার ট্রাই করা যাক। তো তার জন্য আমি ঘরেতেই বানিয়েছি তেলটা। আগের বারে তেলটা কিনেছিলাম, তো এবারে আমি মানে ঘরেতেই বানিয়েছি। তো সেই মানে তেলটা আমি কি করে বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর তোমরা কিন্তু দেখে ঘরেতেও এই তেলটা বানিও। খুব মানে খুব দারুণ তেলটা, খুব দারুণ কাজ করে। তো তোমরা কিন্তু যারা যারা চাইছো যে তোমাদের তোমাদের যাদের যাদের চুল পড়ে যাচ্ছে বা চুল নতুন চুল গজাচ্ছে না, চুল মোটা হচ্ছে না, তাদেরকে আমি বলবো এই তেলটা তোমরা ট্রাই করতে পারো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, সবার প্রথমে কিন্তু আমি নিয়ে নিয়েছি শালিমার কোকোনাট অয়েল। তোমরা প্যারাশুট কোকোনাট অয়েলও নিতে পারো, তোমরা যে কোনো কোকোনাট অয়েল নিয়ে নেবে। তো দেখো আমি ফার্স্টে কোকোনাট অয়েলটা ফার্স্টে কিন্তু মানে একটা জারের মধ্যে গরম করতে দিয়েছি। তো তেলটা একদম লো ফ্লেমে কিন্তু ফোটাতে হবে, বেশি কিন্তু দম দিলে হবে না, একদম লো ফ্লেমে তোমরা তেলটাকে গরম করবে। তো ফার্স্টে তেলটাকে আমি গরম করে নেব। দেখো একদম কিন্তু আমি লো ফ্লেমে দিয়েছি। তো দেখো বন্ধুরা, তেলটা কিন্তু খুব অল্প পরিমাণে গরম হবে। তার মধ্যে কিন্তু তোমরা দিয়ে দেবে পেঁয়াজ। তোমরা তেলের পরিমাণ অনুযায়ী কিন্তু পেঁয়াজের পরিমাণটা দেবে। আমার তেলের পরিমাণ হচ্ছে দুশো, তো তার তার জন্য আমি কিন্তু পেঁয়াজ এতটাই দিয়েছি। আর দিয়ে দেবে জবা ফুল। তো জবা ফুল কিন্তু লাল জবা ফুল হতে হবে, লাল জবা ফুল যে কোনো হলেই হবে। তো আর কিন্তু তোমরা দিয়ে দেবে এখানে কালো জিরে। কালো জিরে কিন্তু আমাদের চুলের পক্ষে কিন্তু খুবই উপকারী। তো কালো জিরে আমি সকালবেলায় এনে রেখেছিলাম, তো সেই কালো জিরেটা দিয়ে দিচ্ছি। এরপরে মেথি, তো দেখো আমি কিন্তু কাগজে করে কিনে এনেছিলাম। আমার কিন্তু এই পরিমাণটা পাঁচ টাকা পাঁচ টাকা করে ছিল, মানে পাঁচ টাকার কালো জিরে, পাঁচ টাকার মেথি। তো দুটো কিন্তু জিনিস আমি দিয়ে দিলাম। আর কিন্তু দিয়ে দিচ্ছি অ্যালোভেরা। অ্যালোভেরা তো জানোই আমাদের চুলকে কতটা হেলদি রাখে, কতটা সিল্কি করে। তো অ্যালোভেরা আমাদের কিন্তু চুলের জন্য খুবই উপকারী। তো দেখো অ্যালোভেরাগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। সব উপকরণ ভালোভাবে একসাথে দিয়ে কিন্তু আমি ফার্স্টে নেড়ে নেব, কারণ উপকার মানে উপকরণগুলো কিন্তু এরপর ভালোভাবে ফুটবে, ফুটে কিন্তু কালারটা একদম লাল হয়ে আসবে। দেখেছো জবা ফুলগুলো তেলের মধ্যে দিয়ে কেমন নেতিয়ে পড়েছে। আর কিন্তু তোমরা গ্যাসের ভলিউমটা একদম লো ভলিউমে দিয়ে রাখবে।
তো দেখো উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে ফুটছে, আর ফুটে ফুটে কালারটাও কিন্তু একদম লাল হয়ে আসবে। মিনিমাম তোমরা এটাকে দশ মিনিটের মতো ফোটাবে। এরপরে এতে আমি দিয়ে দেবো চা। চায়ের লিকারটা কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী, চুল কিন্তু কালো করে, ঘন করে। তো চায়ের লিকারটা কিন্তু চুলের পক্ষে খুবই উপকারী, তার জন্য আমি কিছু পরিমাণ চাও এর মধ্যে অ্যাড করে দিলাম। তো দেখো সব উপকরণগুলো এবার ভালোভাবে ফুটবে, ফুটে কিন্তু একটা দারুণ কালার চলে আসবে আর সেন্টটাও কিন্তু হেভি সুন্দর বেরোবে। পেঁয়াজগুলোও ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে। এটা কিন্তু দশ মিনিট ফোটানোর পরে আমি নামিয়ে নিয়েছি, আর কালারটা দেখো পুরো লাল হয়ে এসেছে, জিনিসটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।